গুড মর্নিং সবাইকে, শুভ নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল স্নান করে মহাদেবের কাছে পুজো দিয়ে মেয়ের নামে একটা মোমবাতি ধরিয়ে দিনটা শুরু করেছি। এখানে এই মশারিটা সোনাকে সোনা দিদিভাই মানে আমার মা কিনে দিয়েছে। সোনা এখানে ঘুমোচ্ছে, খুব ইচ্ছে হয়েছে অনেকদিন পরে কিছু রান্না করব, তাই মাকে বলেছি আজকে রান্নাটা আমি করব। মা এখানে আমাকে সমস্ত সবজি কেটে গুছিয়ে দিচ্ছে। রান্না হবে আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি, তার সাথে এই এঁচোড়টাও রান্না হবে নিরামিষভাবে। এই এঁচোড়টা আমার মেজমা পাঠিয়েছে, মেজমাদের বাড়ির গাছের এঁচোড়। তো মা এখানে এঁচোড়টা কাটতে থাকুক, ততক্ষণে আমি নিরামিষ তরকারিটাকে বসিয়ে দিই। তো এখানে প্রথমে গ্যাসটা ধরিয়ে তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। আর সর্ষের তেলের উপরে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, কিছুটা পাঁচ ফোড়ন আর জিরে। তো এরপরেই কেটে রাখা সবজিগুলোকে তেলের উপরে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আচ্ছা, এখানে মিষ্টি কুমড়ো আর আলুটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ বাড়িতে আরও যা যা রান্না হবে সেগুলো গুছিয়ে নেওয়া যাক। তো মায়ের তো এখানে এঁচোড় কাটা কমপ্লিট। তো মা এবার এখানে লুচির জন্য আটা আর ময়দা ভালো করে মিক্স করে নিয়ে সেটাকে চালুনিতে একটু ভালো করে চেলে নিচ্ছে। অনেক সময় বাজার থেকে কেনা আটা ময়দাতে একটু পোকা থাকতে পারে, সেই কারণে সবসময় চেলে নেওয়াটাই ভালো। তো এখানে পরিমাণ মতন আটা চেলে নিয়ে লবণ আর মিষ্টি মানে চিনি দিয়ে দিয়েছে, আর তারপরে একটু তেল দিয়ে এখানে একটু ময়াম দিয়ে নিচ্ছে। মা এখানে আটাটা মাখতে থাকুক, ততক্ষণে আমি দেখে নিই সবজিটা কতদূর হলো, সেদ্ধ হলো কিনা দেখে নেওয়া যাক। তো এখানে সবজিটা প্রায় হয়ে এসেছে। আর মিষ্টি কুমড়ো আলুর তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, সেই কারণে দু এক দানা চিনি দিয়ে আমি একটু তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর এইদিকে আরও একটা কড়াইয়ে কেটে রাখা এঁচোড়গুলো আর আলুগুলোকে ভালো করে সেদ্ধ হতে দিচ্ছি। গতকাল রাতে মা এই ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিল, সেটাকেও সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো এখানে তো আটা মাখা হয়ে গেছে। এবার লুচির জন্য আর একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর মা এখানে আমাকে লুচিগুলোকে বেলে দিচ্ছিল। তো এবার একটা একটা করে লুচি ভেজে নেওয়া যাক। আমরা এখন সকালবেলা খাবো, সেই কারণে অল্প করে লুচি করছি মা আর আমার জন্য। আর বাবা যখন দুপুরবেলা আসবে তখন আবারও গরম গরম ভেজে দেওয়া হবে। লুচি কিন্তু ফুলকো ফুলকো হলে ভীষণই ভালো লাগে। আটা ময়দা যে কোনো জিনিসই ভালোভাবে যদি ময়াম দিয়ে মাখা যায় তাহলে অবশ্যই ফুলবে আর ভীষণ নরমও হবে। তো এখানে প্রত্যেকটা লুচি কিন্তু ভীষণভাবে ফুলেছে। তো এখানে লুচিটা আমি চলো ফটাফট ভেজে নিই, তারপরে আবার আসছি। তো এখানে মোটামুটি আমার লুচি ভাজা হয়ে গেছে। তার সাথে এখানে করব সুজির হালুয়া, সেই কারণে এখানে বেশ কিছু নাটস নিয়ে নিয়েছি। এখানে আমন্ড আর পেস্তাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর পাঁচশো মতন দুধ, সাথে এক প্যাকেট সুজি, একটা তেজপাতা আর এলাচ। তো কড়াই এখানে পুরো সুজিটাকে দিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে সুজিটাকে একটু রোস্ট করে নেব। তো সুজিটা যখন এরকম নাড়তে নাড়তে ঝরঝরা হয়ে আসবে আর একটু লাল লাল হবে, তখন আমি এর ভেতরে দুধটা ঢেলে দেবো। প্রথমে ভেবেছিলাম হয়তো বা পুরো দুধটা লাগবে না, সেই কারণে আমি একটু দুধ রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম এক প্যাকেট সুজিতে পাঁচশো দুধ অবশ্যই লেগে যাবে, সেই কারণে পরে পুরো দুধটাকে আমি দিয়ে দিলাম। তো সুজিটা একটু নাড়াচাড়া করে যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি ওই বাদামগুলো দেব। তার আগে দুধের উপরে তেজপাতা আর এলাচটাকে দিয়ে দিলাম, এতে কিন্তু ভালো একটা স্মেল আসে। পরিমাণ মতন চিনি আর একটু নুন দিয়ে দেবো। মিষ্টি জাতীয় জিনিসে একটু নুন না দিলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয় না। তো এবার এখানে সমস্ত বাদামগুলো দিয়ে দিলাম, সুজি সেদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া করে গ্যাসটা আমি অফ করে দেবো। তো এখানে এবার এঁচোড়ের পালা। এঁচোড়টা আমি ভালো করে তো ভাপিয়ে নিয়েছি, আগে দেখিয়েছি। তারপরে কড়াইয়ে ফোড়ন দিয়ে আলু আর এঁচোড়টা দিয়ে দিয়েছি, সাথে ছোলাগুলোকেও দিয়ে দিয়েছি। এখানে নিরামিষভাবে করছি, তাই জিরে আর আদা, সাথে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো এগুলোকে দিয়ে নিয়েছি। ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। এভাবে কষাতে কষাতে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম, যার ফলে এঁচোড়টা আরও ভালো মতন সফট হয়ে গেছিলো। দেখো কি সুন্দর এখানে তেলটা ছেড়ে গেছে। এবারে একটু পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। একদম বেশি ঝোল ঝোল করবো না, যেহেতু লুচি রুটির সাথে খাওয়া হবে, তাই একটু গামাখা গামাখা করেছি। এখানে এসে দেখছি সোনা আমার ঘুমোচ্ছিল, তখনও আড়ি মুড়ি ছাড়ছে আর ঘুমোচ্ছে। তো ওর জন্য আবারও একটু গরম দুধ এখানে রেখে দিলাম। আর এবার আমি সকালের খাবারটা খেয়ে নেব। এখানে এই যে তৈরি করেছিলাম সুজি আর সকালে আলু মিষ্টি কুমড়োর তরকারি আর লুচি নিয়ে খেয়ে নিয়েছি। এখানে আজকে সোনাকে শ্যাম্পু করানো হয়েছে, দেখো ওর এক মাথা ভর্তি চুলটাকে শুকোচ্ছে মা এখানে রোদ্রে দাঁড়িয়ে। বাবা বাজার থেকে আসার সময় দুপুরবেলা নিয়ে এসেছিলো ঠান্ডা ঠান্ডা দই, তো সেটাকে আমি ফ্রিজে তুলে রাখলাম। আর তার সাথে নিয়ে এসেছিলো মায়ের জন্য আর আমার জন্য ডাব এনেছিল। আমরা হয়তো আজকে উপোস করিনি ঠিকই, কিন্তু সারাদিন কিন্তু ভাত খাবো না, এই রুটি লুচি খাবো। সেই কারণে বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে ডাব আর তরমুজ। তো চলো তরমুজটাকে কেটে আমি ফ্রিজে রেখে দেবো। তরমুজ কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো আজকে তরমুজটা অনেকটা বড় ছিল, সেই কারণে চাকু দিয়ে কাটার আর রিস্ক নিলাম না। তো এখানে আমি বটি দিয়ে কেটে নিলাম। আর বিকেলবেলা বাবা নিয়ে এসেছিলো সিঙ্গারা আর এই অরুণ আইসক্রিম। এই অরুণ আইসক্রিমটা প্রথমবার টেস্ট করলাম, ভীষণই ভালো লেগেছে। আর সন্ধ্যাবেলা একটা নিয়ম ছিল যে সন্ধ্যাবেলায় মা আর আমি আমাদের মেয়েদের নামে, মানে আমাদের সন্তানদের নামে সন্ধ্যা প্রদীপ ধরাবো। তো সেটাই এখানে করছিলাম। প্রথমে মা দিয়ে নিল, তারপরে আমি দিলাম। বেশ ভালো লাগছিলো, জীবনে প্রথম এই রিচুয়ালসগুলো পালন করলাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার অনেক বন্ধুরা আছে যারা ভিডিও দেখে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে না। প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।